সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি লাভলি রান্নাঘরের তরফ থেকে আমি লাভলি বলছি। চলো, খুব গরম পড়েছে, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা গরমের খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করি। এই পাতলা ঝোলঝোলে তরকারিটা খুবই সুন্দর আর খুব পেট ঠান্ডা করা, ঠিক আছে? বিনা খুব মশলা না দিয়ে এই সবজিটা এত সুন্দর হয়, মানে খুবই দুর্দান্ত খেতে আর টোটালি নিরামিষ। যদি কেউ আঁশ না করতে চাও তো তাদের জন্য খুবই ভালো হবে আর খেতেও খুব সুন্দর টেস্ট। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। চলো এবার দেখো কি কি দিচ্ছি। প্রথমে দেখো এখানে আমি পটল কেটে নিচ্ছি। খুব বেশি বেশি কিন্তু সবজি এখানে দিচ্ছি না, ঠিক আছে? দেখো আমি এখানে মোটামুটি 5 জনের মতো আমি হিসাবের করছি। তোমরা এবার চাইলে এটাকে বাড়ি কমিয়ে নিতে পারো, তবে খুব বেশি যদি সবজি দাও তাহলে কিন্তু খুব গদগদে মতন হবে, তেমন কিন্তু দেওয়ার দরকার নেই। প্রথমে পটল কেটে নিয়েছি এখানে দুটো, আর বেগুন কেটে নিয়েছি, এই যে দেখো ছোটো মতো একটা বেগুন দিয়েছি। আর দেখো এইখানে দুটো বরবটি দিচ্ছি, চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এইখানে যেটা বেশি লাগবে সেটা হলো সজনে ডাঁটাটা, ঠিক আছে? এখন যে বুড়ো বুড়ো মোটা মোটা মতো যে সজনে ডাঁটা থাকে, সেই ডাঁটাটা দিয়ে হেভি লাগে এই সবজিটা খেতে। একটা করলা দেবো, কারণ বেশি যদি করলা দেবে তাহলে কিন্তু তেতো হয়ে যাবে খুব বেশি, বেশি করলার কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে? মিডিয়াম সাইজের একটা করলা দিচ্ছি, দেখে নাও যা যা দিচ্ছি। এবার তোমরা এগুলোকে একটু বাড়ি কমিয়ে নিও, তাহলে কিন্তু হয়ে যাবে। আর খুব সুন্দর আর খুবই পেট ঠান্ডা, আর মানে বিনা মশলার এই ঝোলটা মানে খুবই সুন্দর হয়। হ্যাঁ, বাটা মশলা দিয়ে কিন্তু বানাবো পুরোটাই। এই যে দেখো করলাগুলোকে এরকম করে কেটে কিন্তু সবজিগুলোর সঙ্গে রাখছি না, এগুলোকে আলাদাভাবে রাখছি, কারণ এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু সবজিটা খুব তেতো হবে। এবার দেখো ডাঁটাগুলোকে একটু খোসা ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নিচ্ছি। এই যে দেখো এরকম করে কেটে নিচ্ছি একটু ডাঁটাটা, তবে এই বুড়ো বুড়ো যখন হয়ে যায় মোটা মোটা, সেই সময় কিন্তু এই সবজিটা খুব ভালো লাগে খেতে। মানে কিছু কিছু রান্না দেখবো আগেকার দিনের কিন্তু খুবই সুন্দর হয়। হ্যাঁ, তো এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর বাড়িতে পারলে একবার অন্তত ট্রাই করো, দেখো খুবই পেট ঠান্ডা, খুবই স্বাস্থ্যকর ঝোলটা। একবার অবশ্যই ট্রাই করো আর খেয়ে বলো কেমন লাগছে। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে প্লিজ পাশে থেকো। আর চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করো। এবার দেখো এই যে দেখো ডাঁটাগুলো একটু কিন্তু বেশি লাগবে, আগেই বলেছি। এবার ডাঁটাগুলোও কাটা হয়ে গিয়েছে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুও খুব বেশি দেবো না, একটা বড় মাপের আলু আমি কেটে নিচ্ছি। এই যে দেখো আলুটাকে কেটে নিচ্ছি। খুব বেশি বেশি কিন্তু ইয়েটা লাগবে না, একটু ঝোল ঝোলের মতো সবজিটা। আমি এখানে 5 জনাকার মেজারমেন্টের করছি, ঠিক আছে? এবার তোমরা এটা বাড়ি কমিয়ে নিতে পারো যদি তোমাদের বেশি মনে হয়। আর একটা টমেটো ছোট সাইজের, মানে খুব ছোট নয়, মিডিয়াম টাইপের। এই যে দেখে নাও সাইজটা। এবার চলো সবজিগুলো সব কাটা প্রায় আমার হয়ে গিয়েছে। এবার চলো দেখো আমি রান্নাতে চলে যাই। এই যে দেখো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ে সামান্য অল্প তেল দিয়ে দিচ্ছি। তার মধ্যে আমি কটা বড়ি, খুব বেশি বড়ি দেওয়ার প্রয়োজন নেই এখানে, তবে কিন্তু অল্প অল্প বড়ি দিলে ভালো লাগবে। মোটামুটি ধরো 5-7টা বড়ি কি 8টা এরকম মতো যদি বড়ি দাও তো ভালো হবে। এই যে দেখো আমি খুব বেশি কিন্তু এখানে বড়ি দিইনি। বড়িটাকে প্রথমে আগে লাল করে নুন দিয়ে ভেজে নিতে হবে, সর্ষের তেল অবশ্যই কিন্তু।
সর্ষের তেলেই পুরো রান্নাটা হবে। এই যে দেখো বড়িটাকে তুলে নিলাম। এবার আমি এখানে করলাটাকে ভেজে নেবো। তেলটা একটু বেশি দেবো, কারণ করলাটা কিন্তু ভাজার পর তেলটা থাকবে, ওতে কিন্তু আমি সবজিটা করে নেবো। আর এখানে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা আর তোমার কালো জিরে, ঠিক আছে। এবার দেখো করলাটাকে প্রথমে আগে ভালো করে ভেজে নেবো, ছাকা তেলে ভেজে নেবো, ভেজে আমি তুলে নেবো। এই যে দেখো প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এটাকে আর একটু ভাজা হলেই কিন্তু তুলে নেবো। এই যে দেখো একটু ভেজে নিতে হবে, কারণ তেতো ভাবটা তাহলে কিন্তু বেশি লাগবে। যদি একটু ভালো করে ভেজে নাও, খুব ছিমড়ে করার দরকার নেই, তাহলে টেস্ট হবে না। তবে এরকম ভাবে কিন্তু ভেজে নিতে হবে কিছুক্ষণ একটু সময় নিয়ে। এই যে দেখো ভাজার পরে এইটাকেও তুলে রাখছি, এগুলোকে আমি পরে দেবো, এক জায়গায় আমি তুলে রাখলাম। এবার সবজিটাকে চলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, ওই তেলটাতেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো কিন্তু একসঙ্গেই কিন্তু দিয়ে দিচ্ছি, এটাকে আলাদা আলাদা করে কষে নেওয়ার কোনো প্রয়োজন নেই। মানে ভেজে ভেজে যেমন অন্য সবজিগুলোকে করি তেমন কিন্তু করার দরকার নেই, কারণ গরমে খুব বেশি তেল মশলাটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো হবে না। এবার চলো দেখো এখানে মশলা কি দিচ্ছি। এখানে আদা আর কাঁচা লঙ্কা আর তোমার গোটা জিরে, ঠিক আছে। মা এটাকে বেটে নেবে। খুব বেশি দেখো জিরেও নেই, আদাও নেই, আর ইয়েও নেই। আর তাও পুরো যে বাটা যে হয়ে যাওয়ার পরে যে মশলাটা হবে অতটাও কিন্তু দেবো না, অতটা লাগবে না, খানিকটা কম দেবো। এই যে দেখো মা ওই জন্য বেটে নিচ্ছে। চলো তাহলে করতে সবজিটাকে কষিয়ে নিই। এই যে দেখো এটাকে কিছুক্ষণ একটু তেলে ভাজা ভাজা মতো হবে, তারপর বাকি জিনিসগুলোকে কিন্তু দেবো। দেখো একটু ভাজা ভাজা মতো হয়েছে, তারপর আমি এবার দেখো তোমার নুন দিলাম, হলুদ দিচ্ছি। এখানে কিন্তু খুব বিশেষ মশলার কিন্তু প্রয়োজন নেই, আগেই বলে দিচ্ছি। আর একটু সামান্য গুড় দিচ্ছি। এখানে তুমি নুন বা এই চিনি বা গুড় যে কোনো জিনিস ইউজ করতে পারো, কারণ তোমরা জানো আমি গুড়টাই বেশি ইউজ করি। এবার দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি তাকে। মায়ের প্রায় বাটা হয়ে গিয়েছে। এবার মা এটাকে মশলাটাকে তুলে নেবে। এই যে দেখো মশলাটা আমার বাটানো মায়ের হয়ে গিয়েছে। এবার চলো ঢাকনা খুলে দেখি কতটা কষানো হয়েছে। এই যে দেখো নিজের থেকে সবজি থেকে জল বেরিয়ে আসছে। এবার মশলাটা আমি খানিকটা দিলাম, আর খানিকটা দেখো আমি সেই মশলা যে ঝোল মতো ছিল সেটা বাটাটা দিলাম, বাকিটা আমি রেখে দিলাম, অতটা কিন্তু লাগেনি। এবার দেখো ওইটা অন্য রান্নাতে দিয়ে দেওয়া যাবে, খুব টেস্ট হয় বাটা মশলায় রান্না। এবার দেখো এই যে মশলাটাকে কষিয়ে কষিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো, খুব বেশি কষানোর দরকার নেই। তবে এই যে জিরে আর আদাটা দিয়েছি, সে কাঁচা ভাবটার গন্ধটা যেই নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আমি এতে জল দেবো। এই যে দেখো এরকম করে আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো, একটু জাস্ট ওই কাঁচা ভাবটা যাতে নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর এই যে বড়ি আর ইয়েটা আগে থেকে তুলে রেখেছিলাম সেটাকে আমি মিক্স করে এটাকে নিয়েও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে মশলাটা যাতে একটু ওর মধ্যেও ঠিক ঢুকে যায়, তারপর আমি সবজিটার মধ্যে কিন্তু এবার জল ইউজ করব। এই যে দেখো জল দিয়ে কিন্তু একটু ঝোল ঝোলের মতো সবজিটা হয়, আর খেতে খুব সুন্দর অপূর্ব টেস্ট, আর পেটের জন্যও খুব ভালো, আর দারুণ সুন্দর খেতে। গরমে তো এখন খুব বেশি মশলা টশলা ভালো লাগে না, না তাই দেখবে এরকম ধরনের মাঝে মাঝে কিন্তু খুব ভালোই লাগে। এবার দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। এবার সবজিটা দেখো ফুটে এসছে, হালকা আঁচের মধ্যে করবে, খুব সুন্দর রান্নাটা হবে দেখবে। এই যে দেখো সবজিটা প্রায় ফুটে এসছে, আমার সবজি প্রায় রেডি। এবার আমি নামিয়ে নেবো। আর অবশ্যই কেমন লাগছে আমার চ্যানেলটা বা আমার রেসিপিগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।